আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা আলোচনা করব যে উচ্চ রক্তচাপ যে রোগী আছে সেই রোগীদের যেই ভুলগুলো হয়, যে আমরা ভুলগুলো করি, উচ্চ রক্তচাপ সম্বন্ধে যে আমাদের ভ্রান্ত ধারণা আছে সেটা নিয়ে আলোচনা করব। এই সমস্ত রোগীদের জন্য করণীয় কি এবং উচ্চ রক্তচাপ হলে করণীয় কি, কখন ওষুধ খাওয়া দরকার, কখন খাওয়া দরকার নাই। প্রথমে আসি আমরা উচ্চ রক্তচাপ বলতে কি বোঝায়। আমাদের স্বাভাবিক যে তাপ, আমাদের যে রক্তের যে চাপ রয়েছে, ব্লাড যে প্রেশার, আমরা নর্মাল যে প্রেশার, সেটার চেয়ে যখন বেশি হয়ে যায় ব্লাড প্রেশার, তখন সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলি। স্বাভাবিকভাবে এই প্রেশারটা বিভিন্ন গাইডলাইন অনুযায়ী একেবারে স্বাভাবিক থাকার দরকার 120 উপরেরটা, ম্যাক্সিমাম হলে 130 পর্যন্ত হতে পারবে সিস্টোলিক প্রেশার। আর ডায়াস্টোলিক প্রেশার আমরা বলি 80, তার মানে উপরেরটা আমরা 130, নিচেরটা 80 থাকলে আমরা সেটাকে নর্মাল প্রেশার বলবো, যার কোনো ধরনের রিস্ক ফ্যাক্টর নাই। হ্যাঁ, বিভিন্ন গাইডলাইনে, কোনো কোনো গাইডলাইনে আবার বলছে যে যদি আমার ব্লাড প্রেশারটা যার কোনো ধরনের রিস্ক ফ্যাক্টর নাই, রিস্ক ফ্যাক্টর বলতে কি বোঝায়, যে বিভিন্ন ধরনের জিনিস যেগুলো আমার এই রোগগুলোকে আরও অ্যাগ্রাভেট করে দিবে, আরও বাড়িয়ে দিবে। যেমন হতে পারে আগে থেকে তার হাইপারটেনশন রয়েছে, আগে থেকে তার ডায়াবেটিস রয়েছে, আগে থেকে তার কার্ডিয়াক ডিজিজ রয়েছে, আগে থেকে তার ব্রেন স্ট্রোক রয়েছে, এইগুলি, হ্যাঁ, অথবা আগে থেকে তার ওবিসিটি রয়েছে, অথবা ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, অথবা বয়স 40-এর বেশি, এইগুলোকে বলা হয় কিছু কি গুরুত্বপূর্ণ বিষয়। এইগুলো আমাদের কি করে, এইগুলা থাকলে সাধারণত ব্লাড প্রেশার অবশ্যই 130-এর নিচে রাখতে হবে উপরেরটা, এবং নিচেরটা দিনের সময় একটা, রাত্রের সময় একটা। দিনের ক্ষেত্রে বলা হয়েছে যে 80-র নিচে রাখা। এবং বিভিন্ন গাইডলাইন, কোনো কোনো গাইডলাইন বলে, ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজি, তারা বলে যে নিচের প্রেশারটা অবশ্যই রাত্রের ক্ষেত্রে নাইট টাইম প্রেশার অবশ্যই আমার 70-র নিচে রাখা, 70। কারণ রাত্রে আপনারা দেখবেন যে বেশিরভাগই স্ট্রোক বা হার্ট অ্যাটাক বেশিরভাগই কিন্তু রাত্রে সংঘটিত হয়। তো এই জন্য আমরা যদি দিনে কোনো কারণ কোনো ব্যক্তির প্রেশার বাড়ে, সে কিন্তু বুঝতে পারে, সে হয়তো বা বসে পড়ে অথবা কোনো ঔষধ খায় বা কোনো পদক্ষেপ নিতে পারে, ডাক্তার কাছে যেতে পারে, হসপিটাল যেতে পারে। কিন্তু ঘুমের ঘরে যদি কারো প্রেশার বাড়ে, সে কিন্তু তখন সে বোঝে না, কোনো পদক্ষেপ নিতেও পারে না, ফলে তার কিন্তু প্রবলেমটা বেশি হয়। এবং আপনারা জানবেন যে রাত্রিকালীন সময় বিভিন্ন হরমোন সিক্রেশন হয়, যার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং রাত্রিকালীন আমাদের প্রেশারটা কম থাকাই ভালো। তবে এখন এই যে যারা ঔষধ খায় তাদের একটা ধারণা হলো যে প্রেশার আমার 120-এর নিচে নেমে গেছে উপরেরটা, যেমন কারো কারো প্রেশার যদি 100 হয়ে যায় সিস্টোলিক প্রেশার, তাহলে দেখা যায় সে আর ঔষধ খায় না। আর কোনো কোনো রুগী আবার বলে যে নিচেরটা আমার 70 হয়ে গেছে অথবা 65 হয়ে গেছে, 65, আলহামদুলিল্লাহ, তো সরি, তো আমাদের ক্ষেত্রে কি করা যাবে না যে উপরেরটা 100 হয়ে গেছে তখন প্রেশার ওষুধ বাদ দিয়ে দেয়। আবার কোনো কোনো রুগী দেখা যায় যে 65 হয়েছে তখনও তার প্রেশার ওষুধ বাদ দেয়। এইটা মারাত্মক ভুল, চরম ভুল। এই রুগীগুলাই পরবর্তীতে কিন্তু বড় ধরনের হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোক করে আসে, আমাদের কাছে আসে। সুতরাং আমি আমার ব্যক্তিগত লাইফে যত রুগী ডিল করছি তার ভিতরে অনেক রুগী স্ট্রোকের রুগী পেয়েছি অথবা হার্ট অ্যাটাকের রুগী পেয়েছি, যে দেখা গেছিলো আগে থেকে তার প্রেশার ঔষধ সেবন করত, তার প্রেশার ঔষধ খাওয়ার ফলে তার প্রেশার দেখা যায় যে উপরেরটা 100, নিচেরটা 70 অথবা 65। এটা ভালো প্রেশার ভাই, এটা আপনার লো প্রেশার না। ওই যে মাথার ভিতরে ঢুকছে যে 120/80 থাকতে হবে, এইটাই নর্মাল প্রেশার না, এর নিচে থাকলেও নর্মাল। মনে রাখবেন, আবারও বলতেছি, আমরা লো প্রেশার কখন বলি? ডায়াস্টোলিক প্রেশার যদি 60-র নিচে নেমে যায়, 60-এর নিচে নেমে যায়, এবং সিস্টোলিক প্রেশার যদি 90-র নিচে নেমে যায়, that's mean 90/60-এর নিচে নেমে গেলে তখন আমরা সেটাকে লো প্রেশার বলি। সুতরাং আপনার যদি উপরের প্রেশার 90 আর নিচের প্রেশার যদি 60 থাকে, তাইলেও কিন্তু আপনার এইটা নর্মাল প্রেশার, এইটা আপনার লো প্রেশার না, প্রেশার ভালো আছে। কিন্তু ডায়াস্টোলিক যদি 65, 60-র নিচে নেমে এবং সিস্টোলিকটা যদি উপরেরটা যদি 90 নিচে নামে, তাইলে সেক্ষেত্রে আপনি লো প্রেশার বলবেন। এর আগে আমরা লো প্রেশার বলি না। সুতরাং ওই যে রুগীগুলো ভুলটা করে, যে কমন ভুল, যে সে মনে করে যে আমার প্রেশার কমে গেছে, 100/60 হয়ে গেছে, এখন আমার প্রেশার ওষুধ খাওয়ার দরকার নেই, এটা ভুল ধারণা। আপনি অবশ্যই ওষুধ সেবন করতে হবে। যার 100 হয়, জিয়াউর রহমান ভাই আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করবেন যাতে সঠিক পরামর্শ দিতে পারি মানুষদেরকে, সঠিকটা জেনে সঠিক পরামর্শ মানুষ দিতে পারি, সেই তৌফিক আমাকে এবং সকল ডাক্তার ভাই বোনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। এরপর যেটা বলতেছিলাম যে আমাদের প্রেশারের ঔষধ খাওয়ার পরে যদি কারো প্রেশার সিস্টোলিক প্রেশার 100, ডায়াস্টোলিক যদি 65ও থাকে, তাইলেও প্রেশার ওষুধ বন্ধ করা যাবে না। আপনি ভাই ঔষধ খাওয়ার পরে তো এটা হচ্ছে, এই রোগীগুলো ঔষধ বন্ধ করে দেয়, দেখা যায় 1 মাস 2 মাস পর অথবা 15-20 দিন পরই অথবা 1 সপ্তাহ পরই তার আইদার তার ব্রেন স্ট্রোক, মাথার ভিতরে রক্তক্ষরণ, হঠাৎ করে তার প্রেশার বেড়ে যায়, যার ফলে দেখা যায় ব্রেন স্ট্রোক করে, তার হার্ট অ্যাটাক করে। সুতরাং এই ভুলটা কখনোই করা যাবে না যে প্রেশারের ঔষধ নিজের সিদ্ধান্তে অথবা কোনো ডাক্তার নাই এমন ব্যক্তির সিদ্ধান্তে বাদ দেওয়া যাবে না। যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসক যাকে আপনি নিয়মিত দেখাচ্ছেন তার পরামর্শেই আপনি ঔষধ খাবেন, তার পরামর্শে ঔষধ বাদ দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিলাম। আবার আমরা আর একটা ভুল করি যে হঠাৎ করে তার প্রেশার বেড়ে গেল, আগে কখনোই তার প্রেশার ছিল না, হঠাৎ করে তার প্রেশার দেখা গেল 150 হয়ে গেছে অথবা 160 হয়ে গেছে অথবা 140 হয়ে গেছে, তখনই আবার দেখা যায় একটা ঔষধ আমরা রুগীকে খাওয়াই দেই, আপনারা খেয়ে ফেলেন বাড়ির আশেপাশে মানুষের পরামর্শে বা কোনো দোকানদারের পরামর্শে বা কারো পরামর্শে, এটাও ভুল। হঠাৎ করে সাডেনলি কারো যদি প্রেশার বাড়ে তাইলেও তার প্রেশার ওষুধ খাওয়া যাবে না। প্রেশার ওষুধ অ্যাডভাইস করতে গেলেও কি আপনার আমরা কিছু ক্রাইটেরিয়া দেখি, তার বয়সটা দেখি, তার বয়স 40 প্লাস কিনা, তার কোনো রিস্ক ফ্যাক্টর, এই যেমন বয়স 40 বেশি হলে তার উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি বেশি, এইটা দেখি। তার ডিসলিপিডেমিয়া আছে কিনা, ব্যাড কোলেস্ট্রল আছে কিনা, লিপিড প্রোফাইল অ্যাবনর্মাল কিনা, এইটা দেখি। তার ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, তার অন্য কোনো ডিজিজ আছে কিনা, কার্ডিয়াক প্রবলেম আছে কিনা, তার কিডনিতে প্রবলেম আছে কিনা, তার রেসপিরেটরিতে প্রবলেম আছে কিনা, তার ডায়াবেটিস মেলাইটাস আছে কিনা, is everything, এগুলো আমরা দেখে তারপর ডিসিশন নেই। এবং প্রথম একবার মাপার আসার সাথে সাথে একটা পেশেন্টের মাপলে বা তার বিভিন্ন সাইকোলজিক্যাল প্রবলেম হতে অথবা তার মানসিক কোনো প্রবলেম হতে পারে, ফ্যামিলির কোনো প্রবলেম হতে পারে, বিভিন্ন প্রবলেম থাকা অবস্থায় সরি তো এই বিভিন্ন সমস্যা থাকা অবস্থায় কিন্তু তার মানসিক হতাগ্রস্ত থাকা অবস্থায় বা বিভিন্ন চিন্তাগ্রস্ত অবস্থায় হঠাৎ করে তার প্রেশার বেড়ে যেতে পারে। এই অবস্থায় প্রেশার ওষুধ খাওয়া যাবে না। এই অবস্থায় প্রেশার ওষুধ খাইলে হঠাৎ করে তার প্রেশার ফল করতে পারে এবং তার মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। সুতরাং এই প্রেশার ইভেন ফার্স্ট টাইম ভিজিটেও কারো আমরা প্রেশার ওষুধ প্রেসক্রিপশন করি না। আমরা তাকে মিনিমাম বিভিন্ন গাইডলাইন অনুযায়ী, এই যে আপডেট যে হাইপারটেনশনের গাইডলাইন, সেখানেও বলা হয়েছে যে মিনিমাম তার লাইফ স্টাইল প্রথমে মেনটেন করতে বলা হবে। যদি একটা পেশেন্টের প্রেশার বেশি পান, প্রথমেই তাকে কোনো অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে না, তাকে লাইফ স্টাইল মেনটেন করতে দিতে হবে। এবং তার কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা আমরা একটা ইসিজি করে দেখি, অথবা তার সিরাম ক্রিয়েটিনিনটা করে দেখি, বিভিন্ন তার কোলেস্ট্রলটা করে করে দেখি, বিভিন্ন টেস্ট করে দেখি, অথবা তার হিস্ট্রি নিয়ে দেখি যে আসলে সে মানসিকভাবে কোনো সমস্যা আছে কি না, অনেক সময় বিভিন্ন ফ্যামিলি সমস্যা আছে কি না, এইগুলি থাকে। এই অবস্থায় তার প্রেশার বাড়তে পারে, বিভিন্ন টেনশনে প্রেশার বাড়তে পারে। এই অবস্থায় তাকে আমরা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক দেই না। আচ্ছা, মহিন ভাই, আপনাকে, মহিনুদ্দিন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনিও আমার জন্য দোয়া করবেন যাতে সঠিক তথ্য মানুষকে দিতে পারি, নিজে জেনে অপরকে জানাইতে পারি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। তো প্রেশার ওষুধ আপনি যেমন নিজে ইচ্ছা মতো খেতে পারবেন না, নিজে ইচ্ছা মতো বাদও দিতে পারবেন না। কখন প্রেশার ওষুধ আমরা শুরু করব? সাধারণত আমরা কোনো একটা পেশেন্টকে তিনটা মিনিমাম, এটা আপডেট গাইডলাইনের কথা, মিনিমাম 3 থেকে 4টা ভিজিট মিনিমাম। তার যদি কোনো ধরনের রিস্ক ফ্যাক্টর না থাকে, যেমন তার আগে থেকে প্রেশার নাই, তার ফ্যামিলি প্রেশার নাই, তার বয়স 40 প্লাস নাই, তার ডায়াবেটিস নাই, তার হার্টের কোনো প্রবলেম নাই, কিডনি কোনো প্রবলেম নাই, তার হরমোনে কোনো প্রবলেম নাই ইত্যাদি যদি না থাকে, আমরা 3 থেকে 4টা ভিজিট যদি করি এবং এই 3 থেকে 4টা ভিজিট করার পরে যদি তার প্রেশার 140-এর উপরে থাকে, 140-এর উপরে থাকে, তাইলে আমরা তাকে ওষুধ দেব, বা 150-এর উপরে থাকে তাইলে আমরা তাকে ঔষধ দেবো। আদারওয়াইজ তার কোনো ধরনের অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ প্রেসক্রিপশন করা যাবে না। এইটা আবার খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ করে দেখবেন যে একটা পেশেন্টের বিশাল প্রেশার উঠে গেল, কত উঠে গেল? এইটাও আপডেট গাইডলাইনের কথা, যে কোনো যদি স্ট্রোকের ফিচার থাকে একটা রুগীর, হঠাৎ করে দেখলেন তার একটা সাইড অবশ হয়ে গেল, হঠাৎ করে তার মুখটা বাঁকা হয়ে গেল, সে কথা বলতে পারতেছে না, অজ্ঞান হয়ে গেল। এই অবস্থায় যদি ওই পেশেন্টের প্রেশার যদি না 220-এর উপরে যদি না থাকে এবং নিচের প্রেশার 120-এর উপরে যদি না থাকে, তাহলেও তাকে কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে না, যদি তার ব্রেনের সিটি স্ক্যান করা আগ পর্যন্ত। যদি পেশেন্টের ইস্কিমিক স্ট্রোক হয়, ইস্কিমিক স্ট্রোক বলতে এটা ইস্কেমিয়া হয়েছে, যেখানে আমরা রক্ত সার্কুলেশন কম হয়েছে, এই অবস্থায় তাকে কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে না, যদি তার উপরে প্রেশার 220-এর উপর না ওঠে এবং ডায়াস্টোলিকটা 120-এর উপর না ওঠে। হ্যাঁ, হ্যামোরেজিক স্ট্রোক হইলে, মাথার ভিতর রক্তক্ষরণ হইলে, তাইলে আপনি সাথে সাথেই তাকে অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে। তো আমরা এই ভুলটা করি, ধাপ করে আমরা দেখি, আমি একটা রুগী দেখলাম এই কাহিনী করছে, এই সমস্যাটাই করছে, যে হঠাৎ করে তার প্রেশার একটু 150 হয়ে গেছে, তাকে কি করছে, দেখা গেছে যে তাকে অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ খাওয়াই দিছে। তো এই যে হঠাৎ করে যে তার প্রেশারটা 160 হয়ে গেল বা 180 হয়ে গেল, তার স্ট্রোকের ফিচার আছে, সিটি স্ক্যান না করে তাকে দেখা গেছে ইস্কিমিক স্ট্রোক ছিল, সেই ইস্কিমিক স্ট্রোক থেকে এইটা আরও টার্ন করে এটা হ্যামোরেজিক স্ট্রোকে মাথার ভিতর রক্তক্ষরণ হয়ে গেল, যেখানে হয়তো মিনি স্ট্রোক, আপনাদের ভাষায় যেটা ইস্কিমিক স্ট্রোক আমরা বলি মিনি স্ট্রোক, আপনাদের ভাষায় মিনি স্ট্রোক, আমাদের ভাষায় ইস্কিমিক স্ট্রোক, আর এইটা থেকে টার্ন করে হ্যামোরেজিক স্ট্রোক বা বড় স্ট্রোক হয়ে যায়। সুতরাং হঠাৎ করে প্রেশার বাড়লো কি কারে, যদি স্ট্রোকের ফিচার থাকে কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে না। সুতরাং আবার অনেক রুগী আছে, তারা কি করে, শুধু প্রেশার ওষুধ খাইয়েই যায়। এরা কি করে না, লাইফ স্টাইল মেনটেন করে না। লাইফ স্টাইল মেনটেন করতে কি বোঝায়? যে তারা লবণ খাওয়া খাওয়া বাদ দেয় না, প্রতিদিন মিনিমাম 1 ঘন্টা হাঁটা দরকার, এমনভাবে হাঁটতে হবে যাতে শরীর থেকে ঘাম বের হয়, অথবা কোনো এক্সারসাইজ করা দরকার, ব্যায়াম করা দরকার, অথবা সাঁতার কাটা দরকার, এইগুলি করে না, অথবা ট্রেডমিলের উপর হাঁটে না, দৌড়ায় না। এটা লাইফস্টাইল মেনটেন। চর্বি জাতীয় খাবার বাদ দেয় না, তারপরে আপনার হচ্ছে ডায়াবেটিক নিয়ন্ত্রণ করে না, অথবা সে ধূমপান, তামাক দ্রব্য, পান, জর্দা, চুন, বিড়ি, সিগারেট এগুলো বাদ দেয় না, তাইলেও কিন্তু আপনার প্রেশার কন্ট্রোল হবে না। আবার তার অন্যান্য কোমরবিডিটিস আছে, সেইগুলোও কন্ট্রোল করে না। যেমন তার কারো চর্বি আছে বেশি, তাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক ড্রাগের সাথে চর্বির ওষুধও খাওয়াইতে হবে। তার ডায়াবেটিক আছে, ডায়াবেটিকও নিয়ন্ত্রণ রাখতে হবে। তার হার্টের প্রবলেম আছে, হার্টের ওষুধও দিতে হবে, তাইলেই প্রেশার কন্ট্রোল হবে। অনেক রোগী কমপ্লেন করে, স্যার আমি তো অনেকগুলো ওষুধ খাই, তারপর আমার কি প্রেশার কন্ট্রোল হয় না। প্রেশার কন্ট্রোল না হওয়ার কারণটা কি? এইটাই। অথবা তার দেখা যাচ্ছে রেনাল প্রবলেম আছে, তার কিডনিতে প্রবলেম আছে, সেইগুলো সলভ করে না, তার ওষুধ খাইয়ে যাচ্ছে। সুতরাং এই ধরনের ভুল ধারণা থেকে আমাদের দূরে সরে আসতে হবে। নিজের ইচ্ছা মতো ওষুধ খাওয়া যাবে না। আপনি যদি উচ্চ রক্তচাপ থাকে, অবশ্যই আপনি একজন ভালো ডাক্তারকে দেখাবেন, যে কোনো একজন রেজিস্টার চিকিৎসককে দেখাবেন। সেই রেজিস্টার চিকিৎসক আপনাকে আপনার কোমরবিডিটিস ইভলিউশন করার চেষ্টা করবে। আপনার হার্টের প্রবলেম থাকলে হার্টের চিকিৎসা দিবে, অথবা হার্টের ডাক্তার কাছে পাঠাবে। কিডনির সমস্যা থাকলে কিডনি চিকিৎসা দিবে, অথবা কিডনির ডাক্তার কাছে পাঠাবে। হরমোনের সমস্যা থাকলে হরমোনের চিকিৎসা দিবে, অথবা হরমোন ডাক্তারের কাছে পাঠাবে। ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস চিকিৎসা দিবে, অথবা ডায়াবেটিস ডাক্তার কাছে পাঠাবে, ইত্যাদি ইত্যাদি কন্ট্রোল করবে, তাইলেই আপনার প্রেশার কন্ট্রোল হবে। এগুলো যদি করেন তাহলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেই, আর আমার জন্য দোয়া করবেন, সঠিকভাবে যেন মানুষের সঠিক জ্ঞান অর্জন করতে পারি, মানুষকে জানাতে পারি এবং মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসাটা দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাকে এবং সমস্ত ডাক্তার ভাইবোনকে দেওয়ার তৌফিক দান করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।